Audio Jungle. Audio Jungle.
Hello friend, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। আজকে আমি আবার একটা নতুন রেসিপি নিয়ে আসছি। আর কি রেসিপি তোমরা বুঝেই গেছো, যেহেতু এখন শীতকাল, আর শীতকালে তো সিজনে তোমার ফুলকপি পাওয়াই যায়, তো ভাবলাম ফুলকপি চপ করি। ফুলকপির তো পকোড়া করা হয়, তো চপ করি, তো তোমাদের সাথেও শেয়ার করি যেহেতু আমি বানাচ্ছিলাম। তো দেখো এখানে আমি ফুলকপি নিয়েছি আর আলু নিয়েছি, আর ছোট ছোট করে কেটে নিয়েছি। আর কুকারেই আমি নুন হলুদ জল দিয়ে একটা সিটি মেরে নেব। আর তোমরা চাইলে এটা কড়াতেও সিদ্ধ করতে পারো, যেহেতু আমার কাছে টাইম ছিল না তাই আমি কুকারে সিদ্ধ করেছি। একটা সিটি দিয়েছি, বেশি দিলে গলে যাবে। আর এখানে দেখো আমি একটা মশলা করে নেব, তার জন্য আমি এখানে সরষার তেল ইউজ করছি। সরষার তেলের জিনিসগুলো বেশি ভালো লাগে খেতে, তাই তো এখানে দেখো তেলটা গরম হয়ে গেছে, পেঁয়াজ দিয়ে দিয়েছি, আর এর সাথে আমি টমেটো দেবো। আর এটা কিন্তু কোনো জল দেওয়া হবে না, বিনা জল দিয়ে সব কিছু হবে, দেখো তোমরা। তো টমেটোটা আমি একটু খুন্তিয়ে করে নেড়ে নেবো, পেঁয়াজ টমেটোটা, যাতে আমার গলে যায়, নরম হয়ে যায়। তো তারপরে কাঁচা লঙ্কা দিয়ে দেবো। আর কাঁচা লঙ্কা দেওয়ার পরেও আমি মশলাটা নেড়ে নেবো ভালো করে। আর এরপর আমি দেব আদা রসুন বাটা। আমার হচ্ছে শরীরটা ভালো না, মুখ গলা বসে গেছে, তাই সর্দিও হয়েছে, তো আওয়াজটা যদি সেরকম কিছু হয় তোমরা একটু ম্যানেজ করে শুনে লিও, দেখে লিও। এখানে আমি শুকনো মশলা দিচ্ছি, নুন হলুদ লঙ্কার গুঁড়া দিয়ে মশলাটাও ভালোভাবে নেড়ে নেব। যেহেতু এখানে জল ইউজ করব না, তো গ্যাসটা কমিয়েই করছি যাতে মশলাটা চুয়ে না যায়। আর এখানে আমি মশলাগুলো বেশি লাল লাল করে ভাজবো না। দেখো আমার মশলাটা হয়ে গেছে। আর যে সিদ্ধ করা ফুলকপি আলুগুলো ছিল দেখো গোটা গোটাই আছে, কিন্তু একদম গলে যায়নি। তো এটা দিয়ে আমি ভালো করে মশলাটাই মাখিয়ে নেব। এরপর আমি উপর উপর ধনেপাতা ছড়িয়ে দেবো। আবার আমি এটা নাড়তে থাকবো। দেখো আমি হচ্ছে ভালো করে মিক্স করে নিয়েছি। এখানে গ্যাসটা আমি বন্ধ করে ঠান্ডা করতে দেবো। আর এখানে আমি একটা ব্যাটার তৈরি করে নেব। দেখো আমি এখানে বেসন নিয়েছি, আর বেসনের সাথে কিছু শুকনো মশলা মিশাবো। তো এখানে আমি হলুদ গুঁড়া দিয়ে দিলাম, আর তার সাথে আমি নুন দিয়ে দেব, লঙ্কার গুঁড়া দিয়ে দেব। দেখো আমি এখানে চামচে করে পুরো বেসনটা মিক্স করে নিলাম। এবারে আমি কি করব, একটু একটু জল দিয়ে বেসনটাকে আমি গুলবো, আর ব্যাটারটা একটু একটু করেই গুলবো। একবারে যদি আমি জলটা দিয়ে দিই পাতলা হয়ে যেতে পারে বা ডেলা ডেলা ভাব থাকতে পারে। তো সামান্য সামান্য জল দিয়েই আমি দেখো বেসনটা গুলছি।
দেখো বেসনটা আমার গুলা হয়ে গেছে, ঠিক আমি বেসনটা এরকমই রাখবো। দেখে নাও কীরকম পাতলা রেখেছি, ঠিক এরকমই রাখবো। এবারে লাস্টে আমি দিয়ে দেবো কালো জিরা, খাবার সোডা আর সাদা তেল, যাতে জিনিসটা ভালোভাবে মচমচা হয় আর খেতেও বেশ ভালোই লাগে। তো বেসনটা আমি গুলে এখানে ঢাকা চাপা দিয়ে রেখে দেবো কিছুক্ষণের জন্য। দেখো আমি এখানে ফুলকপি আলুর যে মশলাটা করে রেখেছিলাম ঠান্ডা হয়ে গেছে। তো আমি এখানে সরষের সস আর লেবু দিয়ে দেবো। কি বলো তো, এই দুটো জিনিস মিশালে না চপের আলাদাই টেস্ট হয় আর খেতে কিন্তু খুব সুন্দর লাগে। তোমরা কিন্তু বাড়িতে একবার আমার মতন বানিয়ে ট্রাই করো, আর কেমন হয়েছে আমার কমেন্ট বক্সে জানিও কিন্তু। আমি কিন্তু এটা যখন বানিয়েছিলাম কেমন কি খেতে হয়েছে ওটা আমি তোমাদেরকে লাস্টে বলবো। তো চলো এবারে আমি কি করব, এটা মিক্স করে নেব। আমার দেখো মিক্স করা হয়ে গেছে। আমি এবারে চপের আকারে গোল গোল করে করে নেব। আর আমি এখানে অনেকটা পরিমাণেই নিয়েছি, একবারে ছোট ছোট করিনি, কেননা একবারে ছোট ছোট করলে খেতে খুব একটা ভালো লাগবে না। তো দেখো আমি এরকম সাইজে করেছি, তোমরা যে যেরকম পারবে সাইজটা করে নিও। তো এই যে দেখো আমি এবারে এক এক করে, তেলও গরম হয়ে গেছে, এক এক করে ভাজতে দিয়ে দেবো। দেখে নাও কীরকম করে কি ভাজছি। আর ভাজা মানে তেলে দেওয়ার পরে তেলটা একটু গরম বেশি হয়ে গিয়েছিল, তো তেলে দেওয়ার পরে কি সুন্দর দেখো ফুলে উঠেছে চপগুলো। দেখো আমার চপের না হালকা করে আমি ভেজেছিলাম, ভেজে তুলে রেখে দিয়েছিলাম। এটা আমি আবার দুবার করে ভাজতে দিচ্ছি। আর তোমরাও এরকম করে ভাজবে। চপ যখন করবে তখন একবারে চপটাকে ভাজবে না, আধ কাঁচার মতন ভেজে তোমরা এটাকে তুলে রেখে দিয়ে তারপরে লাস্টে আবার দুবার করে ভাজবে। দেখবে ওই চপগুলো কিন্তু খেতে খুব সুন্দর লাগে। আমি যখন বানাই চপ আমি এরকম করেই করি, তাই তোমাদেরকেও বললাম এরকম করে করতে। আর তোমরা এরকম করে কে কে করো আমাকে একটু জানিও, কেননা চপগুলো মচমচাও হয় আর খেতে বেশ ভালোই লাগে। এই যে দেখো সব চপগুলো আমি একসাথে ভেজে নিয়েছি, আর একটা প্লেটে আমি চপগুলো সাজিয়ে দিয়েছিলাম। তো আমার ঘরের লোকে সবাই তো চপগুলো খেয়ে বলেছিল খুব সুন্দর হয়েছে। আমিও গরম গরম যখন খেয়েছিলাম আমাকেও বেশ ভালোই লেগেছিলো। তোমরা একবার বাড়িতে বানিয়ে ট্রাই করো আর কেমন হয়েছে আমাকে জানিও। তোমাদেরকে আমার এই রেসিপি যদি ভালো লেগে থাকে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর বেশি বেশি করে শেয়ার করে দিও বেশি বেশি যদি ভালো লেগে থাকে। একবার বানিও, ঠিক আছে? চলো টাটা বাই।